হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. তো সবাইকে UR family ব্লগে অনেক অনেক স্বাগতম। তো প্রায় আজকে আপনাদের মাঝখানে 7-8 মাস পর আবার আইসা পড়লাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আমি আজকে সারাদিন কী কী করি না করি সবই আপনাদের মাঝখানে শেয়ার করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এইদিকে সকাল সকাল উঠে নিচে চলে গেলাম, যে দেখি অলরেডি রান্না বান্না অর্ধেক শেষ, সব মাছ কুটা বা লাউ দিয়ে চিংড়ি মাছ মানে কি কি রান্না করবে সব কিছু করা শেষ। তো যেহেতু সবাই জানেনি, যে সবাই জানেন না, শেয়ার করব করব বলেও আর করা হয় নাই। যেহেতু আমি এখন অসুস্থ, আমি আবার মানে আমার আবার বাবু হবে, তো ওরকমভাবে আমি কোনো কিছু করতে পারি নাই। তো সকালে যে ওনারা রান্না বান্না প্রায় অর্ধেক শেষ, তো আমি যে পান্তা ভাত নিয়ে বসছি যে একটু পান্তা ভাত খাই। গরম ভাতের ভিতরে পানি ঢেলে পরে পেঁয়াজ মরিচ তারপর একটু সরিষার তেল দিয়ে তারপরে ডিম ভাজি খাচ্ছি। মানে ভালোই লাগলো যে গরম ভাতের ভিতরে একটু পানি ঢেলে খেতে মন চাইলো অনেক দিন, তো তার জন্যই খাইতেছি। তো আপনাদের মাঝখানে অনেক দিন পর এই ভিডিও নিয়ে আসলাম। একটু একটু আমতা আমতা তো লাগবেই বলেন, অনেক দিন পর যেহেতু আসছি। তো এদিকে আমি খাওয়া দাওয়া করে আইমানকে অর্ধেক খাওয়াইলাম, তার অর্ধেক খাওয়াবো। কলা আর রুটি মানে পরোটা খাবে সকালে ওর নাস্তা, আর আমার নাস্তা ছিল মানে ভাজি ছিল, তরকারি ছিল। তো আমি সব কিছু রেখে তারপর এগুলা খেয়ে উপরে চলে আসছি তাড়াতাড়ি করে, যে আমার উপরে কিছু কাজ আছে। কিছু বলতে এখন মোটামুটি ভালোই কাজ থাকে, যেহেতু বাচ্চাটা বড় হইতেছে, ঘর আওলানো থাকে, ঘর গুছাইতে গেলে আমার কাছে অনেক হয়রান লাগে, যেহেতু এখন শরীর ভারী হয়ে গেছে আর দুদিন পর বাবু হবে, মানে বেশি দিনও টাইম নেই। তো তার জন্য আর কি মানে কোনো কিছুতে এখন শান্তি পাই নাই। দেখেন আমার ছেলে দেখেন কি পরিমাণ আমাকে ডিস্টার্ব করে কাজ করতে গেলে। তো এত পরিমাণ ঘরের ভিতর কাপড় চোপড় আওলানো থাকে, কাপড় চোপড়গুলো গুছাইতে গুছাইতে আমার দিন পার হয়ে যায়, তো তার জন্য শেয়ার করলাম। তো গেঞ্জিটা যেহেতু শর্ট ছিল তাই আপনারা অনেকে অপছন্দ করতে পারেন, তাই একটা বড় গেঞ্জি আবার পরে নিলাম। তো এদিকে কাজ করতেছি, দেখেন কি কি পরিমাণ কাপড় চোপড় ভাঁজ করতে হয় একদিনে। বাচ্চার রাতের খেতাগুলা সব ধুয়ে রাখতে হয়, মানে এগুলা গুছাইতে হয়, তারপর ছেলে মুতে প্রসাব করে পায়খানা করে ওইগুলো পরিষ্কার করতে হয়। এই দেখেন আইমান মানে একটু খেলে আর একটু আমাকে হয়রানি করে, মানে ওর জন্য এখন ঠিক মতো কোনো কাজ কামও করতে পারি না। ও এক তো ও ডিস্টার্ব করে, আর এক তো আমার শরীরটা প্রচণ্ড পরিমাণ ভারী হয়ে গেছে তার জন্য। আর আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে আপু কয়দিন আগে না শুনলাম আপনি ডায়েট করতেছেন, তো কিভাবে কি? তো নেক্সট ভিডিও বা অন্য একটা ভিডিওতে আশা করি শেয়ার করার চেষ্টা করব কিভাবে কি হয়েছে না হয়েছে বা কিভাবে আমি মানে এরকম হয়ে গেল। তো আমি এতটুকুই বলবো সবাইকে যে আমার মতো ভুল যেন কেউ না করে। তো এরকম এত ছোট 15 মাসের একটা বেবি নিয়ে আরেকটা পেটে নিয়ে যে কি পরিমাণ যে একটা অশান্তি হয়, এটা একমাত্র একটা মা ছাড়া আর কেউই জানে না। দেখেন আমি সামান্য র্যাক্সিন বিছাইতে গেছি, তাই আমার ছেলে কেমন শুরু করছে, মানে 100 বার দৌড় মারে, 100 বার বসে উঠে, তারপরে <laughs> শুয়াই দিতেছি। মানে কি একটা অবস্থা যে মানে শুরু করছে, ওর জ্বালায় আমি শেষ করে আমি ভয়েস ওভার দিতেছি। আর আইমানের কাহিনী দেখে আমার মেজো জালের মেয়েও হাসতেছে যে ও কি পরিমাণ যে ডিস্টার্ব করতেছে। মানে দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন মানে ওকে নিয়ে আমার যে পরিমাণ এখন জ্বালা হয়, আমি খালি ভাবতেছি যে 2 দিন পর আমার কপালে কি হবে। আর আমি তো পুরাই দেখেন একটুখানি খাট গোছাইতে গিয়েও আর ওকে ধরতে গিয়ে হয়রান হয়ে গেছি। আর এদিকে যে নিচে নামাই দিছি, পরে বারান্দায় এসে টুল নিয়ে মানে ইয়া করতেছে, বিজ্ঞানীগিরি করতেছে। আর এদিকে সব কাজ কাম শেষ করার পরে দেখেন কতগুলা জামা কাপড় বের হয়েছে। সকালে কিন্তু ধোয়ার পরও মানে শুকানোর পর এতগুলা ভাঁজ করে থুইছে, আবার এতগুলা বের হয়েছে। তো এগুলা ভিজায় থুয়ে দিব, আমি ধুবো না আজকে, যেহেতু বিছনার চাদর বড়, আমার এখন শরীর বেশি একটা ভালো না, ওর আব্বু ধুয়ে দিবে, তার জন্য রেখে দিব ভিজিয়ে, ওর আব্বু এসে তারপর এগুলো ধুবে। দেখেন আবার বাথরুমে ঢুকতেছে, মানে কি যে পরিমাণ ডিস্টার্ব করে। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফেজ।